ওই যে উপরে লেখা,
আসসালামু আলাইকুম। আমরা ফ্লোরিডার ফোর্ট লডারডেলে এই স্যাটারডে সানডে মার্কেটে আসছি, মানে ফার্মার্স মার্কেট জান।
ওই যে লেখাটা,
এটা গ্রিফিন রোডে অবস্থিত।
ওই যে উপরে লেখাটা
হ্যাঁ, তো এই গ্রিফিন রোডে অবস্থিত একটা ফার্মার্স মার্কেটে আসলাম। আমার সাথে মোস্তফা ভাই আছে। এই ক্লোজ করে ফেলতেছে মানে, এই বন্ধ করে দিও না, এই বন্ধ করে ফেলতেছে মানে।
হ্যাঁ,
কালকেও আছে, তাহলে কালকে আসা যাবে।
না, আজকে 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 যে এখন দৌড়ে যায় দেখে আসি, নতুন কাস্টমার।
না, ক্লোজ করতেছে না, তারা কিনছে মনে হয়।
হ্যাঁ, এটা হইতে পারে।
ও হইতে পারে, হ্যাঁ।
তারা কিনছে।
তো খোলামেলা জায়গায় ফার্মার্স মার্কেট দেখি কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাবো।
বামে ঢুকলাম, বামে সোজা গিয়ে
বৃষ্টি আসবে, আবহাওয়াটা চমৎকার।
বামে ঢুকাইতে পারবেন ভাই, ভাই বামে ঢুকাইতে। ও মাই গড ভাই, সেই সেই সেই
এই ফার্মার্স মার্কেটের কথা শুনছি আমি, বাট আসা হয় নাই। আমার সাথে বাংলাদেশি দুই ভাই আছেন, ওনারা ঘুরতে আসছেন। আর আছে সেই যথারীতি আমাদের পুলিশ ভাই মোস্তফা ভাই। তো এই ফার্মার্স মার্কেটে কি কি পাওয়া যায় সেটা দেখাবো আপনাদেরকে একটু। সকালের দিকে হয়তো বা মানুষজন আরও বেশি আসে, বাচ্চারা খেলাধুলা করতেছে। ভাই এক্সেপশনাল একটা জায়গায় আসছে যে আমেরিকার খোলা বাজারগুলো কেমন হয়।
না, ওরা বৃষ্টির জন্য বন্ধ করে দিচ্ছে, আপনি তাড়াতাড়ি ঢোকেন, নাহলে পাবেন না। সবাই যে এটা পিজা বানাচ্ছে, কোনটা কি বানাচ্ছে, সব বন্ধ করে দিচ্ছে, বৃষ্টি আসতেছে তো।
ও এটা হলো যে হানি বিক্রি করে এখানে, একদম প্রাকৃতিক প্রাকৃতিক হানি মানে মধু। ও এরা বন্ধ করে দিতেছে, বৃষ্টি আসবে যেন বন্ধ করে দিচ্ছে।
বৃষ্টি আসতেছে সেই জন্য।
দেখেন কিভাবে তাঁবুগুলারে খুব দ্রুত ইয়ে করে ফেলে। আহ আমাদের লেট হয়ে গেছে আসলে, আরও আগে আসা দরকার, সকাল সকাল। কালকেও সকাল দশটা থেকে হয়, কালকেও দশটার দিকে শুরু হবে। হ্যাঁ বন্ধ করে দিচ্ছে। সবজি টবজি, এই যে অষ্টধাতু বাতের আংটি। ভাই অষ্টধাতু বাতের আংটি লাগবে নি? ছোটবেলা আমরা এরকম আমগো বাজার বাজারে যাইতো, অষ্টধাতু বাতের আংটি কি এভাবে সুরে সুরে বলতো।
এই যে ফলমূল
আ এই যে ফলমূল। আমরা মূলত একদম শেষ সময় আসছি, আমরা এভার গ্লেডসে যাওয়ার পথে চোখে পড়লো। আ এই যে ফলমূল, এগুলা খুবই খুবই টেস্টি, মালটার মতো।
সব অর্গানিক।
এই হলো এগুলো কমলা লেবু, রেটটা এখানে দেখা নাই। এটা হলো প্লাম, পিচ। এই এই আম আম খুঁজতেছিলেন না? এই হানা আছে আমগুলা, কিন্তু এগুলা কোন জায়গার আম গায়ে লেখা থাকার কথা। এটা বেওয়ারিশ আম, কারণ এটা গায়ে কিছু লেখা নাই। এগুলো মেক্সিকোর আম। কত বলতেছে?
তিনটা দশ টাকা।
আচ্ছা, তিনটা দশ টাকায়। এই কলা দেখেন, একজন আমাদের বাংলাদেশি চম্পা কলার মতো। এই গইয়া বৃষ্টি আসতেছে, তার জন্য তারা খুব দ্রুত বন্ধ করে দিচ্ছে। অ্যাভোকাডো, হাইয়া, কি আম কি দিতেছে? হ্যাঁ, একটা সাড়ে তিন টাকা। উমা, এ রে, এই তেঁতুল, আহারে তেঁতুল দেখেন, এই তেঁতুলগুলা, তেঁতুল দেখলে মুখে হানি চলে গিয়ে। খাজুর, এটা যেন কি, এই যে একদম তাজা স্ট্রবেরি, চেরি টমেটো, আর এগুলা হলো গাজর, কি বলি, হ্যাঁ গাজর, গাজর মানে ক্যারট।
আমের জুস বানায়। হুম,
আমার একটা আম সাড়ে তিন ডলার, মানে তিনটা আম হলো দশ ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকা। টাকা ড্যান্স দিলে আসলে <laughs> আরও আগে আসলে আম ফিরি ফিরি খাওয়াইতে পারতাম। আবার যদি আসেন জুন জুলাইয়ের দিকে আসবেন, আমার বাগানে নিয়ে খাইয়ে দিব আপনারা, যে ভাই কত খাইবেন খান, আনলিমিটেড।
আনলিমিটেড।
আসলে আমরা আগে থেকে জানলে আরও আগে আসতাম। আমি এটার কথা শুনছি, এটা দশটা থেকে শুরু হয় শনি এবং রবিবারে। আসতে পারেন, দেখি কালকে আমি আসব। আজকে সাতাশে সেপ্টেম্বর সম্ভবত। বাট ওরকম শাকসবজি চোখে পড়ে নাই, আরও আগে আসলে হয়তো বা শাকসবজি দেখতে পেতাম।
মানে চারপাশে খোলামেলা জায়গা আছে তো, বাচ্চা টাচ্চা নিয়ে এসে মোটামুটি এনজয় করার জন্য চমৎকার একটা জায়গা। এখন আমরা শেষ সময়ে আসার কারণে কিছুই দেখতে পারলাম না। দেখেন খুব দ্রুত বন্ধ করে ফেলতেছে, এটা সময় লিমিটেশন আছে। অন the other hand এই আকাশে মেঘ হচ্ছে, মেঘ মানে ক্লাউড, ক্লাউড মানে হলো মেঘ। আচ্ছা সে যাই হোক, তো বৃষ্টি হবে, একটু দাঁড়াবে কি এখনই নামবে বৃষ্টি। এখানে বিভিন্ন ব্রেড টেড বিক্রি করতেছে। ফার্মার্স মার্কেট ক্যাটারিং ইভেন্টস, অনলাইনেও এদের ইয়ে কেনা যায়। নিশা, নিশাস,
Yes, sir.
হ্যাঁ এটা একটা ইন্ডিয়ান কোম্পানি।
Mix it all too.
ও দেখেন একদম Bangladeshi item, মানে ইন্ডিয়ান আইটেম, চমোসা, নান রুটি।
So yeah,
আবার এদিকে এই যে তেঁতুলের কি যেন ওই যে হাবি দাবি বত্তা টত্তা অনেক কিছুই পাওয়া যায়।
yeah.
Chilli potato, wow.
Uh huh.
আবার ম্যাঙ্গো চাটনি, যে আচার টাচার পাওয়া যায়। এটা হলো তেঁতুলের। Papi, what is the price of this can? One can?
Twelve.
Twelve.
Yes, sir.
অনেক টাকা তো ভাইয়া, টুয়েলভ Dollar মানে দেখছেন একটা ইয়ে টুয়েলভ ডলার, বারো ডলার।
Yeah.
হুম, খুব সুন্দর করে বত্তা টত্তা এখানে।
Yes, sir.
হুম, thank you.
Yes, sir. You have a good one, man.
Ah, close করে ফেলতেছে সব কিছু, আমাদের দেরি হয়ে গেছে আসতে। যাই হোক, এটা শুক্র শনিবারে বসে, আসতে পারেন। শুক্র শনিবারে আসতে পারেন সকাল দশটা থেকে। তো আমি ভাবলাম একটু সবজি টবজি পাবো, বাট কোনো সবজি নাই। দেখছেন এক একটা এরা সবাই সরাসরি কৃষক, কিরকম দামে দামে গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আসতেছে। তো কি কিনলেন, কেমন লাগলো ভাই বাজারটা? আপনার অনুভূতি বলেন।
লোকাল মার্কেট দাম বেশি আর হ্যাঁ, বাট রেয়ার জিনিস পাবেন আর
দাম বেশি, রেয়ার জিনিস পাওয়া যাবে। হ্যাঁ ভাই কেমন লাগলো?
অর্গানিক সব রেয়ার জিনিস পাবেন।
আসলে এটা মনে হচ্ছে যে গ্রামের একটা মার্কেটের মতো।
হাট হাট হ্যাঁ,
আ- আর হচ্ছে যে মেইনলি এখানে ফোকাস করা হচ্ছে যে
হাট বাজার শনিবার দিন বসে।
শনি রবিবার, হ্যাঁ অর্গানিক।
অর্গানিক প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ দাম কিরকম মনে হলো?
দামটা দামটা রিজনেবলি একটু বেশি, বাট কারণ অর্গানিক প্রোডাক্ট তাদের তো এটার জন্য তো right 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 so right
দাম চেক করছেন? অর্গানিক প্রোডাক্ট, হ্যাঁ, এবং এটা সরাসরি ফার্মার কিন্তু যারা দেখেন এখানকার ফার্মারগুলোর গায়ে দেখছেন কিরকম দামে দামে গাড়ি।
so I think it's okay.
ভাই কি এখনো কিনা ট্রাই করতেছে?
আমরা একটা পিজা খাইতে চাইছিলাম, বাট বন্ধ হয়ে গেছে অলরেডি, অর্ডার নেওয়া ক্লোজ।
বন্ধ হয়ে গেছে না? আহা, ওমা ঠাডা পড়বে মনে হয়, বিজলি চমকাইতেছে।
এটা মনে হয় ওমা, দেখছেন বৃষ্টি আসবে। ইন্ডিয়ান একটা ফ্যামিলি, ওরাও আসছে। এদিকে তো দেখি একদম এখানেই পিৎজা বানায় না, দেখেন পুরা ইয়েটা নিয়ে আসছে একদম, আ একদমই পোর্টেবল চুলা নিয়ে আসছে, এখানে পিৎজা বিক্রি করে। এই যে দেখেন পিৎজাগুলোর দাম পনেরো ডলার, আঠারো ডলার, বাইশ ডলার, সতেরো ডলার। তো যারা পিৎজা পছন্দ করেন তারা এখানে এসে পিৎজা খাইতে পারবেন। তো যাই হোক, আমাদের শর্ট ট্যুর শেষ। হ্যাঁ, ওই দুই ভাই আসলে ফ্লোরিডাতে ঘুরতে আসছেন, ওনারা ট্যাম্পাতে ঘুরলেন, ওনারা উনিশে আস উনিশ তারিখে আসছেন, চার তারিখে চলে যাবেন বাংলাদেশে। ওনারা ঘুরতে আসছেন, তো ট্যাম্পা টুম্পা ঘুরে গতকালকেই ফোর্ট লডারডেলে আসছেন, আজকে আমার সাথে সাক্ষাৎ। আমি মোটামুটি তো ওনাদের চাওয়া ছিল আমার যে সমস্ত জায়গায় আমি ভিডিও করতাম, যে সমস্ত জায়গায় আমি যাইতাম সেগুলো ওনাদেরকে দেখাইতে। ওনাদেরকে জাম গাছ তলায় নিয়ে গেছি, ফোর্ট লডারডেলের আস্তাক ফেরোলা বিচে নিয়ে গেছি। চলেন ভাই, আরও সকালে আসলে মোটামুটি জমজমাট দেখা যেত, শাকসবজিও পাওয়া যেত। ভাই কেমন লাগলো? দারুণ লাগছে না? ভাই খুব এনজয় করতেছেন। এ হলো ফ্লোরিডার লাইফ।
পিজাটা খাইতে পারলে মজা লাগতো, কিন্তু ওদের দোকান বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা, আমাদের রিজিকে নাই। তো দেখেন চমৎকার জায়গা, ভাইরা পিজা খাচ্ছেন। Thank you. হ্যাঁ, শেষ করতেছি, বিদায় নিচ্ছিস।
এই তো না, যে এখন খেতে যাবো, সকালে লেট করে ব্রেকফাস্ট করছি তো।
আল্লাহ হাফেজ।